আসসালামু আলাইকুম। কি খান আপনি? কোথায় পাইছেন এগুলা?
আর থেকে নিচে রাস্তার মাথা আরো চলে যাবে নিচে
হ্যাঁ, কি কিনে নিছেন? চায়ে নিছেন যে? মজা আছে? হ্যাঁ, আমি খাবো।
এটা নিয়ে এটা নিয়ে
হ্যাঁ, না, এটা তো কি ভালো ভালো পাইছেন না ভাইজান? খাবো না, খাবো না আমি।
অর্ধেক কেটে ফেলে দিয়েছে, আর অর্ধেক পাইছি
আচ্ছা, মানে রাস্তায় পাইছেন, রাস্তার থেকে নিছেন? না ভাইয়া খাবো না, আমি এমনি জিজ্ঞেস করি। ওই আপনি রাস্তার থেকে নিয়ে খাচ্ছেন? হ্যাঁ, ভাই খিদা লাগছে? হ্যাঁ, বাড়ি কই?
তারপর
হ্যাঁ, খিদা লাগছে বেশি? ভাত খান নাই কেন? এই যে মানুষের ফেলানো জিনিস খাচ্ছেন, এটা অর্ধেক কেটে ফেলাই দিছেন। হ্যাঁ, অর্ধেক কেটে ফেলাই দিছেন, এগুলো বিক্রি করবেন। কখন আসছেন এখানে?
সকালবেলা
সকালবেলায়। আচ্ছা, কয় ছেলে মেয়ে?
আমার মেয়ে দুইটা, ছেলে একটা।
মেয়ে দুইটা, ছেলে একটা। আচ্ছা, খান আপনি, খান, কোনো প্রবলেম নেই, খান আপনি। আমি এমনি দেখতেছি আপনি তরমুজ খাচ্ছেন, তো তো চিন্তা করতেছি আপনার সাথে একটু কথা বলি। খান, সমস্যা নেই। আমারও খিদা লাগছিল, আমি ভাবছিলাম যে আপনার থেকে, আপনি কোত্থেকে কে দিল, আমাকে একটু কেউ দিবে কিনা, সেই জন্য একটু খাওয়ার জন্য আসছিলাম, বুঝছেন? খান না, আপনি খান, কোনো সমস্যা নেই, খান আপনি খান। মানে রাস্তায় আসলে সে পাইছে কেন? আপনি কি কিনে তরমুজ কিনেন নাই এবছর? হ্যাঁ, এই বছর এখনো তরমুজ কিনেন নাই, এই প্রথম মানে খাচ্ছেন? হ্যাঁ, কোথা থেকে?
আরেকবার পাইছিলাম ওই রাস্তার মাথা আর চলে, ওখান থেকে গাড়ি থেকে নামাচ্ছে, একটা ফেটে গেছিল, ওখান থেকে নিয়ে
জি, বাসায় কিনছেন তরমুজ? বাসায়ও কিনেন নাই? হ্যাঁ, বাসায়ও কিনে বাচ্চাদেরকে খাওয়ার নাই। আজকে তাহলে একটা কাজ করেন, বাড়িতে কখন যাবেন?
সন্ধ্যাবেলা।
সন্ধ্যায়। আজকে বাড়িতে যাওয়ার সময় একটা তরমুজ নিয়ে যাবেন, বুঝছেন? নিয়ে যাবেন? হ্যাঁ, সবসময় তো রাস্তার ফেলে দিয়ে খাইছেন, আজকে নিজে কিনে বাচ্চাদেরকে নিয়ে সন্ধ্যাবেলায় কেটে খাবেন, বুঝছেন কি বলছি? হ্যাঁ, নিজে বাসায় যাওয়ার সময় কিনবেন, কিনে নিজে সবাইকে নিয়ে একসাথে বসে খাবেন। এটা রাখেন না, এটা রাখেন ভাই, বাচ্চাদের জন্য দিচ্ছি, বাচ্চাদের জন্য না, এরকম করে না ভাই, নেন, আমি আপনার বোন না, নেন।
হ্যাঁ, না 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 নাও না, একটা তো কিনে
আজকে বাচ্চাদের জন্য এটা তরমুজ, একটা তরমুজ কিনে বাসায় নিয়ে যাবেন। আপনি ভয় পাচ্ছেন? ভয় পাবেন না, বুঝছেন? ভয় কেন পাবেন? নেন, এটা বড় দেখে নিবেন, যেহেতু উনি এই বছরে এখনো তরমুজ কিনে খায় নাই। রাস্তা ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। রাস্তার থেকে পাইলে ওগুলা খাইতে সহ রাখেন, ভয় পাইতে হবে না। আপনি ভয় কেন পাচ্ছেন? হ্যাঁ, এটা রাখেন, ভয়ের কিছু নাই, আমি মানুষ, আপনার বোন।
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু।
উনি তো কাঁপতেছে, ভয় পাইয়েন না, খান আপনি খান। হ্যাঁ ঠিক আছে, বাসায় নিয়ে যান তরমুজ। আমি কিন্তু দু হাজারে যে জিজ্ঞেস করবো। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকু? জি, এদিকে যাচ্ছি আজকে, আপনাদের এটা হলো বাঁশখালীর দিকে ঢুকছি আমরা। ঠিক আছে ভাই, মন খারাপ? মন খারাপ তো এভাবে তাকায় আছেন যে, মানে চিন্তা করতেছেন যে এটা কি হলো। নেন খান আপনি এটা, নেন, আমি খাবো না, আপনি খান, আপনি খান। বাসায় নিয়ে যান বাচ্চাদের জন্য। হ্যাঁ।